আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এর আগের ব্লগে দেখতে পেরেছেন আমি হচ্ছে ঈদের ব্লগটি শেয়ার করেছি। তো এটা হচ্ছে ঈদের দিনেই বিকালবেলা হচ্ছে ভাগনা ভাগ্নি ভাতিজিকে নিয়ে ঈদের ঘোরাঘুরি করতে যাচ্ছি। আসলে হচ্ছে ভাগনা ভাগ্নি খুব হচ্ছে জেদ করতেছিল যে খালামণি ঈদের চলো কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই। তো আসলে আমি কিন্তু সেরকম করে কোনো প্রিপারেশন নেইনি। তো আমি বাসায় নর্মাল যেভাবে থাকি সেভাবেই ছিলাম। তো ওরা আমার খুব জেদ করার কারণে আমি তাদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে যাচ্ছি। তো আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো বাচ্চা পাটিকে নিয়ে আমি হচ্ছে দুটা রিক্সা নিয়ে চলে গেলাম। তো আমরা অটো একটা খোঁজ করতেছিলাম, যেহেতু আজকে ঈদ সব কিছুর হচ্ছে আজকে মানে পাওয়া যাচ্ছিল না। তো দুটা রিক্সা পেয়েছি। তো এটার মধ্যে করে আমরা চারজন চারজন করে, চারজন তিনজন এভাবে করে আমরা গেছি। তো ভাগনা ভাগ্নি সবাই মিলে আর কি। এদিকে আরাফ আর হচ্ছে আমার ভাতিজা আর আরবিমণি আমার সঙ্গে ছিল। ওদিকে হচ্ছে মেহেজাবিন, তারপর হচ্ছে তহুরা, তারপর হচ্ছে সাবিরা, ইন্না, ওরা ছিল একটা রিক্সার মধ্যে। তাদেরকে বললাম তারা কোথায় যাবে, তো ওরা বলছে পানিপুরি খেতে যাবে। তো যেই বলা সেই কাজ, তো তাদেরকে নিয়ে আমি হচ্ছে লালবাগের মধ্যে চলে যাচ্ছি। তো এতে ইতিমধ্যে কিন্তু আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভাগনা ভাতিজা এদেরকে বসায় দিয়েছি। তারা যে এত দুষ্টুমি করবে এটা আমার আগে জানা ছিল না। তারপরেও হচ্ছে আমি যারা ছিল আমি জানি এরা একটু দুষ্টুমি করবেই, তারপরেও আমি নিয়ে আসছি। তো যেহেতু ইন্না আর হচ্ছে মেহেজাবিন এরা বড় ছিল, তাই এদের জন্যও নিয়ে আসছি যে এরা একটু ট্যাকেল দিতে পাবে। কিন্তু এরা এত বদমাশি করতেছিল এখানে এসে যে ধারণার বাহিরে। তো পানিপুরি তারা নাকি খাবে, তো পানিপুরি খেতে হলে তো বাহিরে এসে এসে টক নিয়ে নিয়ে খেতে হয়। তো ওরা তো পানিপুরির অর্ডার দিয়ে দিয়েছে। আর এত পরিমাণ ভিড় হয়েছিল আমরা আসার পরে সে বলার মতো না। তো ভিডিওগুলো আর করা হয়নি, যেহেতু ঈদের দিন তো প্রচুর ভিড়ও ছিল। তো আমি হচ্ছে এক প্লেট করে নিয়ে নিয়ে তাদেরকে দিয়েছিলাম। আসলে আমি অর্ডার দিয়েছি, আমার প্লেট অন্যজন নেয়, অন্যজনের প্লেট আমি নিই, এইভাবে করে আসলে আর কি পানিপুরিগুলো নেওয়া হয়েছে। কিছুটা পানিপুরি নিয়েছি, কয়েকটা প্লেট হচ্ছে ফুচকাও নিয়েছিলাম। তো বাচ্চারা এদিকে পাশে হচ্ছে বাচ্চাদের খেলা দিয়েছিল, এদিকে তাদের হচ্ছে আমি নিয়ে এসে তাদেরকে খেলার জন্য বসাই দিলাম। কিন্তু এখানে আসি যে তারা দুষ্টুমি করবে এটা আমার ধারণার বাহিরে ছিল। দেখতে পাচ্ছেন আমার ভাতিজা এটা থেকে ওটা, ওটা থেকে এটা, স্লিপার থেকে হচ্ছে ঘোড়া, ঘোড়া থেকে হচ্ছে দোলনা, মানে এইভাবে করতে করতে সবগুলো জিনিস উল্টায় পাল্টায় দিয়ে ফেলছিল আমার ভাতিজা আর ভাগনা ভাগ্নি। দেখতে পাচ্ছেন এতটা এখানে এরা দুষ্টুমি করতেছিল। পরে হচ্ছে আমি আর বেশি লেট না করে তাদেরকে নিয়ে বাসার উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন বাস্কেটবলের ইয়েটা খুলে ফেলাই দিল। এইভাবে করে তারা এতটা এখানে বিরক্ত করতেছিল। তো আসলে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা আর কি করা। তারা বলতেছিল আমাদের ভিডিও করো করো করো।
তো ছোটো বাচ্চাদের ভিডিও দিলে কমেন্ট অপশান বন্ধ হয়ে যায়, এটা আমি জানি না কেন। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, কমেন্ট অপশান বন্ধ থাকলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর আমার একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন Lubnavlogs নামে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো আমার একমাত্র ভাতিজা কীভাবে দুলছে একা একা দেখতে পাচ্ছেন। তো তাদের আসলে খুশি দেখে অনেক ভালো লাগলো। আর এখন আমরা সবাই মিলে একটা অটো ঠিক করে বাসার দিকে রওনা দিচ্ছি। তাদের অনুভূতি শুনতে চাচ্ছিলাম কেমন লাগছে, তো তারা কিন্তু এখানে অলরেডি বলে দিচ্ছে। তো তারা যেহেতু খুব হাসাহাসি করছে তাই আমিও ভয়েস দিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
মানুষ তো এমনিতে হাসতেছে, আবার
মানুষ আসবে তো আজকে।
এই তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক খুশি,
অনেক খুশি হয়েছে।
হ্যাঁ।